Kacha Aam ফুরিয়ে যাবার আগে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কাঁচা আমের টক মিষ্টি আমসত্ত্ব। এই আমসত্ত্ব তৈরি করতে লাগবে Kacha Aam. আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণে Kacha Aam নিয়েছি আর আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আমগুলোকে কেটে নেব। এই তো আমগুলোকে আমি খুব ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি আর আমের ভিতরে যে আটি থাকে সেই আটিটা বাদ দিয়েছি। এখন হচ্ছে আমগুলোকে সিদ্ধ করার জন্য একটি প্যানে নিয়ে নেব। তারপরে দিয়ে দেব 3 থেকে 3.5 কাপ পানি। তারপরে ঢাকনা দিয়ে প্যানটাকে সরাসরি চুলা অন করে চুলায় বসিয়ে দেব আর অপেক্ষা করব আমগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই আমগুলো সিদ্ধ হতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগবে আর খুব ভালোভাবে আমগুলো সিদ্ধ করতে হবে যেন অনেকটা সফট হয়। এই তো দেখুন আমগুলো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। একটি প্যাচলার দিয়ে চাপ দিলে দেখবেন এই আমগুলো গলে যায়। ঠিক এই অবস্থায় বুঝে নিতে হবে যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে আমগুলো চুলা থেকে নামিয়ে নেব আর নামিয়ে নিয়ে কিছুটা ঠান্ডা করে আমগুলোকে চেলে নিতে হবে। আমসত্ত্ব তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমের মিশ্রণটা চেলে নিতে হয়, কারণ আমের মধ্যে অনেক সময় আঁশ থাকে আর আমের যে শক্ত আটির অংশটা থাকে সেই অংশটাও কিন্তু বাদ দিতে হবে। আর আমের মিশ্রণটা চেলে নিলে আমের এই পাল্পটা খুব স্মুথ হয়। এই তো আমের মিশ্রণটা চালা হয়ে গেছে আর আমরা খুব সুন্দর একটা আমের মিশ্রণ পেয়েছি। এখন হচ্ছে এই আমের মিশ্রণটা সরাসরি একটা প্যানে ঢেলে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর 1/4 স্পুন দিব বিট লবণ আর 1 চা চামচ চিলি ফ্লেক্স আর 1 কাপ চিনি। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর সুন্দর একটা কালার আসার জন্য অ্যাড করব সামান্য পরিমাণে সবুজ রঙের food কালার। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিলে খুব সুন্দর একটা সুইট কালার আসে, কাঁচা আমের মতো লাগে দেখতে। এই তো চুলা অন করে চুলায় বসিয়ে দেব আর চুলার জালটাকে একদম মিডিয়াম আঁচে রেখে আমসত্ত্বটাকে রান্না করে নিতে হবে। সামান্য পরিমাণে আমি এখানে পাঁচফোড়নের যে মশলা থাকে সেই মশলার গুঁড়া অ্যাড করেছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই আমসত্ত্বের মধ্যে। চিনিটা গলে গিয়ে আমসত্ত্বটা কিছুটা পাতলা হবে, তারপর হচ্ছে একটু টেনে যাবে, আস্তে আস্তে করে একটু টেনে যাবে। এই তো কিছুটা ঘন হয়ে গেছে। আর এই আমসত্ত্বটাকে অনবরত নেড়ে ছেড়ে রান্না করে নিতে হবে, যেহেতু আমসত্ত্বটা ঘন, প্যানের নিচে লেগে যেতে পারে। আমসত্ত্বটা প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি এখানে সেট করার জন্য 3টা স্টিলের স্টে আর প্লেট নিয়েছি আর প্লেটগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন গরম গরম থাকা অবস্থায় আমসত্ত্বর যে মিশ্রণটা এই প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। এই আমসত্ত্বগুলো শুকালে উঠাতে খুব সহজ হয়। প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে একটু ছড়িয়ে দেব। সবগুলো আমসত্ত্ব ঢালা হয়ে গেছে। এখন অপেক্ষা করব শুকানোর আগ পর্যন্ত। ফিরে আসলাম 2 দিন পর, আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। এখন হচ্ছে প্লেট থেকে তুলে নেব।
কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি এই আমসত্ত্বগুলো বাসায় শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোদ্রে দিয়েও এই আমসত্ত্বগুলো তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে পছন্দ মতো কেটে আমসত্ত্বগুলো পরিবেশন করব। আপনারা চাইলে এরকম করে আমসত্ত্ব বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এখন হচ্ছে আমি ম্যাঙ্গো বারের মতো আমগুলোকে কেটে নেব। এই তো আমগুলোকে কেটে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে রেসিপি ফলো করে এরকম করে আমসত্ত্ব বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন আর কাঁচা আমের স্বাদ নিতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।